যত নেকি তত নেকি তার নামায় আমলে লেখা হয়। কত নেকি? 50,000 বছর নামাজ, রোজা, হজ করলে যত নেকি কাবার ঘরকে ইমানের চোখে আপনি দেখবেন, ওই 50,000 বছর নেকি 50,000 বছর ইবাদত করার সমতুল্য আপনার নামায় আমলে কি লেখা হবে? নেকি লেখা হবে। জোরে বলেন আসেন একবার সকলে মিলে মহব্বত দরুদ পড়ে আল্লাহুম্মা
সুবহানাল্লাহ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা শাফিয়ানা
নবিয়ানা মাওলানা জাইরে শামসুদুহা বদরে দুজা আউয়াল নবী
শামসুদুহা বদর দুজা
আউয়াল নবী আখির
শামসুদুহা বদর দুজা। এবার কাবার ঘর বেঁচে গেল। এবার কাবার ঘর যে পুনরায় হযরত আব্দুল মুত্তালিব আবে জমজমকে খনন করেছিলেন, ওই আবে জমজম খনন করার সময় আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে মিন্নত করেছিলেন। অনেক দিন ধরে খনন করেই যাচ্ছেন, খোদাই করেই যাচ্ছেন, কিন্তু পানি দেখতে পায় না। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মিন্নত করেছিলেন, আল্লাহ এই আবে জমজমের পানি যদি দেখতে পেয়ে উঠে যায়, তোমার দরবারে আমি একটা বেটাকে কুরবানি করব। কি করবে? কুরবানি। এইখান থেকেই তো জীবনীতে স্টার্ট, শুরু। জোরে বলেন। তবে দেখতে চাই এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে আসবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার বিবাহ হবে, দাদা আব্দুল মুত্তালিবের কাছে নবী পাকের লালন পালন হবে। এবার দেখতে চাই ওই নবী পাকের শৈশবকালে কোন এমন বান্দা আছেন 1000 টাকার দাতা কেউ নাই? বেশি চাইনি, 1000 টাকা অল্পই চেয়েছি, ডোজটা বেশি দেয়নি। 1000। গত বছর তো এক রাতে অনেক হয়েছিল। মায়েরা যদি পারেন আপনারা তো, ওরা তো ঘুমায় গেছে আজকে, সীতায় গেছে, আমি সীতায় যাইনি, তেমনি হয়ে গেছে। বাবাজিরা তো আরো সীতায় গেছে, ধান কাটনের সিজন তো, বলে মৌলবি তুই যতই বক বক কর, তোর বক বক করলে আমরা শুনবো না। দেখি কালি কাটার ঘুড়িটা একটার কাছে যাক, আমরা কচিয়া হাসুয়া নিয়ে সব মাঠে। জি, বহু শুনেছি। একজন মা একজন আল্লাহর বান্দি পারবেননি নবী পাকের আব্বার এখন বিবাহ হবে, কুরবানি থেকে আল্লাহ পাক আমার নবীর আব্বাকে বাঁচাবেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি থেকে বাঁচেন, নবী পাকের আব্বার সাথে মহব্বত করছেন, এটাও ঈমানের দলিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে নবী পাক তো দুনিয়ায় আসার আগে আব্দুল মুত্তালিবের আব্বা আম্মা কি ছিলেন? হে ব্রাদার ইসলাম, ওর খানদানের যত লোক ছিল ঈসা আলাইহিস সালামের মান্যকারী ছিল, বলেন সুবহানাল্লাহ। তারা ইব্রাহিম এবং ইসমাইল জাবিহুল্লাহ যে হাদিস কালাম সেটাকে তারা মানত। এই ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা এবং আম্মা জানের সম্পর্কে এসেছে হজ্জে আলবেদার সময় নবী পাক হজ্জে আলবেদার সময় কিছুক্ষণ এক জায়গাতে দাঁড়িয়ে গেলেন, বসে থাকলেন। থাকার পর একটু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমগীন হয়ে গেলেন, দুঃখ প্রকাশ করলেন। আবার যখন কাছে আসলো তো জিজ্ঞাসা করলেন, আকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখেছিলাম একটু আগে আপনার চোখে জল যাচ্ছিল, এখন আপনি মুচকি মারে একটু হাসলেন, ব্যাপারটা কি? নবী বলছেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার আব্বা এবং আম্মাকে জীবিত করে দাও। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম যদি, ঈসা আলাইহিস সালাম উনি তো নবী, গৌসে পাককে যদি আল্লাহ এত কারামত দান করতে পারে, গৌসে পাক যখন বলে কুম বিইজনিল্লাহ, মরা মুর্দা কবর থেকে উঠে জিন্দা। জোরে বলে। তো ওলির মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? নবীর মর্যাদা বেশি। দোয়া করেছিলেন আল্লাহর দরবারে, আল্লাহ তুমি আমার মাতা পিতাকে জীবিত করে দাও। এবার জীবিত করে দিল, কালেমা পড়ালো, নবীর প্রতি ঈমান নিয়ে আসলো, আবার দুইজনে গেল কবরে চলে গেল। নবী পাককে যে ঈমানের চোখে দেখলো তারা হলো সাহাবী, যারা মহিলা দেখলো তারা হলো সাহাবিয়া। এই নবী পাকের আম্মা জান মুমিন মুমিনা, আর একটু মহব্বত। নবী পাক নিজের আব্বা এবং আম্মা জানকে জিন্দা করলেন। নবী দুনিয়াতে আসার আগে যা যা ঘটনা ঘটেছে সেটাকে বলা হয়েছে এহরাজ। নবী পাক।